প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান। আলোচনা করছি গামা ফাংশন। এখানে বলা হচ্ছে যে গামা ফাংশনে গাউসের সংজ্ঞা, গামা জেড সমান limit n tends to infinity factorial n n to the power z by z into z plus one, z plus two, z plus dot dot z plus n, যেখানে জেড সমান 0, not 0, not minus one, not minus two, not minus n, অর্থাৎ এগুলা হতে পারবে না। এটা হচ্ছে গামা ফাংশনে গাউসের সংজ্ঞা, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন দেখো এরকম, যে প্রশ্নটা হচ্ছে এরকম, গামা এন, এটা আমরা পড়েছি, গামা এন সমান integration 0 to infinity e to the power minus x, x to the power n minus one dx। আচ্ছা, ভায়াস্ট্রাসের সংজ্ঞাটা যেটা, সেটা আমাদের জানতে হবে। ওয়ান বাই গামা জেড সমান e to the power gamma, এটা কিন্তু এক গামা আর এটাও কিন্তু আলাদা গামা, এটা হচ্ছে চলক গামা, সেটা হচ্ছে e to the power gamma z into g z product মানে গুণফল ইনফিনিটি, সেটা হচ্ছে এরকম যে দেখো e to the power gamma z z এটা হচ্ছে ফ্যাক্টরি, এটা হচ্ছে প্রোডাক্ট মানে গুণফল n equal 1 to infinity 1 plus z by n e to the power minus z by n, যেখানে গামা সমান limit n tends to infinity 1 plus half plus 1 by 3 dot dot 1 by n plus 1 by n minus ln n। তাহলে আমাদের এটা মনে রাখতে হবে। এবার আমরা প্রশ্ন দেখি। প্রশ্ন দেখাও যে গামা জেড সমান limit n tends to infinity integration 0 to n 1 minus n by u whole to the power n u to the power z minus 1 du সমান limit n tends to infinity factorial n n to the power z by z into z plus 1 z plus 2 dot dot z plus n। আবার গামা জেড, এটাও গামা জেড সমান হচ্ছে 0 to integration 0 to infinity e to the power minus u u to the power z minus 1 du সমান limit n tends to infinity factorial n n to the power z by z plus 1 z plus 2 dot dot z plus n। এটা আমাদের দেখাতে হবে। তাহলে প্রথমে দেখো আমরা জানি রিয়াল জেড সমান 0, যদি রিয়াল জেড সমান অর্থাৎ জেড এর দুইটি মান, একটা বাস্তব অংশ আর একটা অবাস্তব অংশ, সেই বাস্তব অংশ যদি 0 হয় এবং এন বিলংস টু এন মানে এন ধনাত্মক পূর্ণ সংখ্যা হয়, তবে integration 0 to 1 y to the power z minus 1 1 minus y whole to the power n dy, এটা যদি হয় এরকম হয়, তাহলে সেক্ষেত্রে আমরা দেখো এটা আমি প্রথম থেকে লিখছি, এটা লিখে নিলাম, ইচ্ছা মতো লিখলাম যে y to the power z integration 0 to, এটা আমাদের মনে রাখতে হবে, integration 0 to 1 y to the power z minus 1 1 minus y whole to the power n dy সমান, এটাকে আমি পরে প্রথমে লিখলাম আর এটাকে পরে লিখলাম, অর্থাৎ এটাকে বানালাম ইউ, পরটাকে ভি। লক্ষ্য করো ইউ ভির যে ইন্টিগ্রেশনের যে নিয়মটা, সেই নিয়ম অনুযায়ী এটাকে ডেরিভেটিভ করতে হবে আর এটাকে ইন্টিগ্রেশন করতে হবে। তাহলে এটাকে প্রথমে রেখে দিলাম 1 minus y to the power n whole to the power n, আর এটার যদি ইন্টিগ্রেশন করি এর সাথে পাওয়ার এক যোগ হবে, অর্থাৎ তখন এরকম হবে ইন্টিগ্রেশনটা, যে এরকম হবে ওয়াই ইন্টিগ্রেশন ধরো y to the power z minus 1 dy, তাহলে হবে এরকম y to the power z minus 1 plus 1 by z minus 1 plus 1, এই 1 1 কাটা গেলে এখানে থাকবে y to the power z আর নিচে থাকবে হচ্ছে শুধু জেড। তাহলে দেখো এখানে y to the power z by z এরকম হলো। এক্ষেত্রে একটা সূত্রে মাইনাস, আর এটাকে করতে হবে ডেরিভেটিভ, ডেরিভেটিভ করলে পাওয়ারটা সামনে আসবে, অর্থাৎ এন সামনে আসবে, এক কমে যাবে এন মাইনাস ওয়ান, আর এটাকে ডেরিভেটিভ করলে হয় মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান into, আবার দেখো এটাকে ইন্টিগ্রেশন করার কারণে হয়েছে y to the power z by z dy. এবার পাওয়ারটা হচ্ছে এরকম যে এরকম ওয়ান বসাবো, ওয়াইয়ের মান যদি ওয়ান বসে ওয়ান মাইনাস ওয়ান এটা হয় জিরো হয়ে যাবে, জিরোর সাথে যাই কিছু গুণ করবো জিরো। আবার ওয়াইয়ের মান যদি এখানে জিরো হয় তাহলে এটাও জিরো হবে, অর্থাৎ জিরো মাইনাস জিরো, এই মাইনাস আর মাইনাস মাইনাস হচ্ছে কত plus n by z, n by z integration 0 to 1, এখানে হবে 1 minus y whole to power n minus 1 y to the power z dy, এরকম আমরা পাবো। এই ক্ষেত্রে দেখো, এই ক্ষেত্রে আবার এটাকে ইউ ভি সূত্র প্রয়োগ করবো, এটা ইউ এটা ভি, এটাকে রেখে দিব, আর ওয়াই টু the পাওয়ার জেডকে ইন্টিগ্রেশন করলে হবে y to the power z plus 1, তার সাথে আবার নিচেও জেড প্লাস ওয়ান, উপরে ওয়ান নিচে ওয়াই সমান জিরো, মাইনাস ইন্টিগ্রেশনের যে নিয়মটা এটাকে ডেরিভেটিভ করতে হবে, তাহলে পাওয়ারটা সামনে আসবে, এখান থেকে এক কমে যাবে, এক কমলে এন মাইনাস ওয়ান মাইনাস ওয়ান তার মানে এন মাইনাস টু, আর এটুকু ডেরিভেটিভ করলে হবে মাইনাস ওয়ান, আর এখানে আছে কত y to the power z plus one by z plus one dy. এখানে ওয়াইয়ের মান যদি ওয়ান বসাই তাহলে এটা জিরো হয়ে যায়, আর এখানে ওয়াইয়ের মান যদি জিরো বসাই তাহলে কিন্তু এটা ওয়াইয়ের মান কত ওয়ান বসালে এটা জিরো হয়ে যায়, জিরো মাইনাস জিরো, এই মাইনাস মাইনাসে মাইনাসে প্লাস হবে, প্লাস এন ইন্টু, হ্যাঁ হবে এখানে দেখো n, n into n minus one by z into z plus one, z plus one integration হবে 0 to 1, 1 minus y whole to the power n minus two, y to the power z plus one, z plus one into dy। হ্যাঁ, এক্ষেত্রে আমরা এখানে যা আছে এটা জিরো বসালাম, আর এটা হবে n into n minus one by z into z plus one, 0 to 1 integration 0 to 1, 1 minus y whole to the power n minus two, y to the power z plus one into dy। এক্ষেত্রে লক্ষ্য করো যখন এটা দুইবার করলাম, এখানে কিন্তু এখানে যদি অর্থাৎ এখানে যখন এটা ওয়ান এখানে টু, তার মানে এখানে টু হলে এটা থ্রি হবে, এখানে যদি অর্থাৎ এটার থেকে এটা এক কম, এটা যদি দুই হয় তাহলে এটা এক হবে, এটা যদি পাঁচ হয় তাহলে এটা চার হবে, এটা যদি এন হয় তাহলে এটা এন মাইনাস ওয়ান হবে, এখানে যদি এন হয় তাহলে এটা হবে এন মাইনাস ওয়ান। তাহলে এন মাইনাস ওয়ান হলে দেখো কাটাকাটি যে এরকম একটা কিন্তু অবস্থা তৈরি হবে। এন হলে যদি এন মাইনাস ওয়ান হয় তাহলে কাটাকাটি যে এটার আগের এন রয়ে গেছে, এন ইন্টু কত এন মাইনাস ওয়ান, তাহলে এটা কাটাকাটি দিয়ে হবে শুধু ওয়ান থাকবে। তাহলে এটা পাচ্ছি n into n minus one n minus two dot dot three two one, নিচে z into z plus one z plus two z plus n minus one এরকম পাবো। আর এ পাশে হবে integration 0 to 1 1 minus y whole to power n minus n, এনতম বার যখন করেছি এন মাইনাস এন, আর এখানে হবে এখানে এটার থেকে এক কম, তার মানে এন মাইনাস ওয়ান হবে, z plus n minus one. তো এটা দেখো এটা পাওয়ার এন মাইনাস পাওয়ার জিরো হয়ে যায়, জিরো হয়ে যাওয়ার কারণে এটা মান হবে ওয়ান। এই ক্ষেত্রে z plus n minus one এটাকে ইন্টিগ্রেশন করলে হবে যে y to the power z plus n by z plus n এক যোগ হবে, এখানে উপরে বসাবো ওয়ান, এখানে ওয়ান, নিচে হবে কত, এখানে উপরে ওয়ান বসালাম ওয়ান, এখানে জেড প্লাস এন, এখানে জেড প্লাস এন গুণন হলো ওয়ান মাইনাস জিরো। পরটা আমরা পাচ্ছি এগুলা সবগুলা এন ফ্যাক্টর, এখানে সবগুলা দেখো গুণ করার কারণে অর্থাৎ এন এন মাইনাস ওয়ান অর্থাৎ 1 2 3 dot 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 n, তাহলে এটা হয়ে যাবে ফ্যাক্টোরিয়াল এন। আর নিচে হবে এরকম z into z plus one z plus two dot dot z plus n minus one, এরকম হচ্ছে এই মানটা পাচ্ছি। এখন এটা হবে factorial n by z into z plus one z plus two z plus n minus one z plus n one minus zero.
এখন এক্ষেত্রে এন ফ্যাক্টোরিয়াল, এখানে z, z plus one, z plus two dot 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 কত ডট জেড প্লাস এন হবে, সমীকরণ নাম্বার 1। আবার দেখো ইন্টিগ্রেশন যদি করা হয় যে ওই পূর্বেরটায় যদি, অর্থাৎ integration 0 to 1 y to the power z minus 1 into 1 minus y whole to the power n dy, তাহলে কিন্তু আমরা এইভাবে পাবো যখন আমরা ধরব ওয়াই সমান, ধরি ওয়াই সমান you by N, তাহলে ডিওয়াই সমান হচ্ছে ডিইউ বাই এন। ওয়াইয়ের মান একবার ধরবো 0 আর একবার ধরবো 1, তাহলে যদি ওয়াইয়ের মান 0 ধরি তাহলে ইউ সমান হবে 0, ওয়াইয়ের মান যদি এন ধরি, ওয়াইয়ের মান যদি 1 ধরি তাহলে ইউ সমান হবে এন। তাহলে আমরা তো সেই ক্ষেত্রে পাবো 0 টু এন, ওয়াইয়ের মান হচ্ছে u by n, u by n power হচ্ছে কত z minus 1 into 1 minus ওয়াইয়ের মান হচ্ছে you by N পাওয়ার হচ্ছে এন, আর ডি ওয়াই এর মান হচ্ছে y d u by n, এরকম। এই ক্ষেত্রে দেখো কত পাচ্ছি, n to the power z minus 1, আর এখানে পাচ্ছি এন এর পাওয়ার 1, তাহলে মোট হলো n to the power z। Integration 0 to n, u এর পাওয়ার হচ্ছে z minus 1, z minus 1, 1 minus u by n তার পাওয়ার হচ্ছে এন ডি ইউ, এরকম। এখন 1 ও 2 হতে পাই, লক্ষ্য করো উপরে কিন্তু আমাদের 1 ছিল, একের বাম পাশ কিন্তু এটাই ছিল, একের বাম পাশ এটা, তার মানে আমরা লিখতে পারি তখন এটা সমান, অর্থাৎ 2 নংয়ের ডান পাশ সমান 1 নংয়ের ডান পাশ, আমরা এইভাবে এই মানটা পেতে পারি। দেখো এখানে ইমপ্লাই that এটা পাচ্ছি, ইহার উভয় পাশে integration n tends to infinity limit নিয়ে পাই, তার মানে উভয় পাশে এন টেন্স টু ইনফিনিটি নিলাম, এভাবে নিলাম। নেওয়ার কারণে এখানে দেখো এই জিনিসটা যা আছে এটা এইভাবে রাখলাম ইউ, এখানে এটা 1 মাইনাস you, এটাকে একটু এখানে কাজ করে নেওয়া হয়েছে, সেই কাজটা হচ্ছে এরকম যে limit n tends to infinity 1 minus u by n, এটা ঠিক বিপরীত, বিপরীত হচ্ছে এন বাই you, এখানে মাইনাস তাহলে এখানেও মাইনাস, এটা সমান লেখা যায় ই, কিন্তু আমাদের এখানে আছে দেখো শুধু এন, তাহলে এমন কিছু লিখতে হবে যাতে কাটাকাটি যায় শুধু এন থাকে। তাহলে দেখো এখানে যদি একটা মাইনাস নেই, অর্থাৎ মাইনাস you, you you কাটা, তাহলে মাইনাস মাইনাসে কাটা, তাহলে শুধু থাকবে এন, অর্থাৎ এটার সাথে মিলে যায়। সেই ক্ষেত্রে কিন্তু এটার মান হবে এই পুরোটা হচ্ছে ইউ, ই, এই পুরোটার নাম হচ্ছে ই, তার পাওয়ার হচ্ছে ইউ, তাহলে এটার পরিবর্তে লেখা যায় কত, এটার পরিবর্তে ইউ কাটা, তার মানে এইটা আর এইটা একই জিনিস, তার মানে এটাকে লেখা যায় e to the power minus u, e to the power minus u. আর এটার মান হচ্ছে গামা জেড, আমরা গামা জেটের ক্যালকুলাস ওয়ানেও আমরা পড়েছি, সেই সূত্র অনুযায়ী এটা লিখলাম।
তাহলে আমরা পাচ্ছি 4, 3 ও 4 হতে পাই। দেখো 3 নং ও 4 নং, 3 নং এটা, 3 নং এইটাই, এটা গামা জেড, আর 4 নং হচ্ছে এটা। তাহলে গামা জেড সমান হচ্ছে এরকম, অর্থাৎ এন ফ্যাক্টোরিয়াল গামা জেড 3 ও 4 হতে পাই। গামা জেড সমান limit n tends to infinity n factorial n n to the power n to the power z by z plus 1 z plus z into z plus 1 z plus 2 dot dot z plus n। ইহাই গামা ফাংশনে গাউসের সংজ্ঞা। আবার বলছি, দেখাও যে গামা জেড এরকম দেওয়া আছে। আমরা জানি যদি রিয়াল জেড এটা হয় তাহলে এখান থেকে আমি প্রথম থেকে আবার দেখাচ্ছি। দেখো এরকম পর্যায়ক্রমে আমরা এরকম পেয়েছি, এরকম করে পেয়ে তারপর আমরা এই মান পর্যন্ত পেয়েছি। এখান থেকে আমরা এরকম মান পেয়ে তাহলে সর্বশেষ যে মান পাচ্ছি ইহাই গামা ফাংশনে গাউসের সংজ্ঞা। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী একটি প্রশ্ন দেখি। গামা ফাংশনের গাউসের সংজ্ঞা এবং ভার্স্টাসের সংজ্ঞার সমতুল্যতা। তাহলে দেখো গামা ফাংশন গামা জেড সমান লিমিট, এটা আমরা জানি, এটাকে উল্টোভাবে লিখলে ওয়ান বাই আকারে, তাহলে gamma z one by gamma z limit, এটা কিন্তু উপরে চলে যাবে, এন ফ্যাক্টোরিয়ালটা নিচে আসবে। এখন দেখো জেডটাকে বাইরে নিয়ে আসলাম, জেড বাইরে নিয়ে আসলাম, এক্ষেত্রে হবে limit n tends to infinity z plus one z plus two dot dot z plus n by one two dot dot three dot dot n। আর এখানে এনটা পাওয়ার আকারে উপরে গেলে হয় n to the power minus z, R factorial N মানে কিন্তু এটা। এটা যদি আলাদা আলাদা করি তাহলে লেখা যাবে z plus one by one z plus two by two dot dot z plus n by n into e to the power n to the power z। আমরা জানি যে শুধু এক্সের পরিবর্তে লেখা যায় e to the power ln x, তাহলে এখানে এই পুরোটাকে লেখা যায় e to the power ln e to the power ln e to the power ln n to the power z, এটা কিন্তু n n to the power z। আমরা এইভাবে লিখতে পারি। এই পুরোটাকে ধরলাম এক্স, তাহলে e to the power ln x। এই পাওয়ারটা এখন এটা হচ্ছে z z limit n tends to infinity অর্থাৎ ওয়ান বাই ওয়ান, অর্থাৎ one plus z by one। পরটা দেখো এখানে আছে, এখানে লিখলাম e to the power z by minus z by one, ইচ্ছা মতো লিখলাম এটা। পরটা আবার ওয়ান, এটা দেখো যে টু টু কাটা, তাহলে হবে one plus z by two e to the power minus কত z by two dot dot one plus z by n, one plus z by n whole to the power minus z by n into e to the power z, e to the power z, এই যেখানে যেহেতু মাইনাস জেড আছে তাহলে লিখবো e to the power z, এটা লিখবো হচ্ছে ই টু the পাওয়ার কত মাইনাস জেড বাই টু, তাহলে হবে জেড বাই টু, আর dot dot e to the power কত ডট ডট এভাবে যাবে ই টু the পাওয়ার, এখানে আরও ডট ডট হবে, ডট ডট হতে হবে সর্বশেষ, বা এটাকে এইভাবে লিখতে পারি দেখো ডট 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 ডট, এখানে ই টু the পাওয়ার কত জেড বাই এন ইন্টু এই পাওয়ারটা সামনে চলে আসবে মাইনাস জেড লন এন। এখন এখান থেকে ধরেন এখান থেকে কত, এটা গুণন আকারে লেখা যায় জেড, অর্থাৎ এটা হচ্ছে গুণফল n equal one to infinity one plus z by n, এনের মান কিন্তু 1 2 3 4 5, আর এখানে দেখো একবার লিখলাম জেড বাই এন, এই যে z by one, z by two, z by dot dot z by n, একবার লিখলাম কত মাইনাস জেড বাই এন। তাহলে এখানে থাকলো e to the power z, e to the power z z by two dot dot e to the power z by n dot dot e to the power minus z ln n। তাহলে সবগুলার থেকে জেড কমন নিলে হবে এরকম one plus one by two plus one by three dot dot one by n minus ln n। এই ক্ষেত্রে আমরা এরকম একটা ফলাফল, অর্থাৎ z into e to the power z gamma, অর্থাৎ এই পুরোটাকে আমরা ধরলাম গামা, তাহলে e to the power z gamma, আর এটা হচ্ছে n equal one to infinity one plus z by n e to the power minus z by n, z by n, এটা হচ্ছে টু। তো সমীকরণ নাম্বার 2 দিলাম, অর্থাৎ এটাকে একবার লিখলাম 2, যেখানে গামা সমান limit n tends to infinity, আর এই ক্ষেত্রে limit n tends to infinity, এভাবে আমরা এত হলো অয়লারের ধ্রুবক। দেখো আবার বলি প্রথম থেকে এরকম আমরা পাচ্ছি, এই পর্যন্ত। সুতরাং 2 নং হলো বায়ারস্ট্রাসের সংজ্ঞা। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী একটি প্রশ্ন দেখি। আরেকটি প্রশ্ন আমরা দেখি, দেখাও যে বৃহৎ n এর জন্য গামা ফাংশনের অসীমতটীয় বিস্তৃতি হবে গামা n plus 1 বা factorial n equivalence root over 2n pi n to the power n e to the power minus n। আবার বলছি, বৃহৎ n এর জন্য গামা ফাংশনের অসীমতটীয় বিস্তৃতি হবে এত। তাহলে এটা আমরা প্রমাণ করি। আমরা জানি গামা n সমান integration 0 to infinity e to the power minus x x to the power n minus 1 dx। আমরা এটা n এর পরিবর্তে যদি n plus 1 বসাই তাহলে এখানেও হবে n plus 1। এখন দেখো এটা n plus 1 হচ্ছে, এই 1 1 কাটা, তাহলে এটা হবে কত এরকম x to the power n। এখন একটা জিনিস লক্ষ্য করো যে এখানে লিখেছি যে x সমান কিন্তু লেখা যায় এটা তোমার কত লন x। তাহলে এখানে x x to the power n এটা সমান লেখা যাবে e to the power কত ln x to the power n, এরকম। তাহলে এখানে দেখো e to the power minus x minus x, হ্যাঁ মাইনাস ইন্টু এই এনটা সামনে চলে আসলো n ln x e to the power n ln x কত dx। এখানে এটা হবে e to the power integration 0 to infinity e to the power minus x plus n ln x dx। এখন দেখো ইউ সমান ধরে নিচ্ছি n ln x x minus x u সমান, তাহলে এটাকে যদি ডেরিভেটিভ করা হয় তাহলে হবে du by dx সমান n ln এক্সকে ডেরিভেটিভ করলে 1 বাই এক্স মাইনাস এক্সকে ডেরিভেটিভ করলে কত 1। সমীকরণ নাম্বার 2। এটাকে যদি আবার ডেরিভেটিভ করা যায় তাহলে d square u by dx square, এখানে হচ্ছে du by dx সমান n 1 by x into minus 1, আর এটা d square u by dx square, আবার যদি ব্যবহার করি 1 বাই এক্সকে ডেরিভেটিভ করলে হবে মাইনাস 1 বাই এক্স স্কোয়ার, তাহলে সাথে এন গুণন করলে হবে minus n by x square. সমীকরণ নাম্বার 3। আমরা এই মানগুলো আমরা পর্যায়ক্রমে বসাবো। সন্ধিবিন্দুতে ডিইউ বাই ডিএক্স সমান 0, তাহলে ডিইউ বাই ডিএক্স হচ্ছে n minus x n by x minus 1 সমান 0, তাহলে এন বাই এক্স সমান হচ্ছে 1, তাহলে এক্স সমান হচ্ছে এন। এক্স সমান এন বিন্দুতে এই সমীকরণ 3 নম্বরে আমরা এটা বসালাম। দেখো এক্স সমান এন বিন্দুতে d square u by d x square, তাহলে minus n by n square, তাহলে এতে কিন্তু ওয়ান বাই এন, এন এর মানকে ধনাত্মক পূর্ণ সংখ্যা বলেছি, তাহলে এটা কিন্তু অবশ্যই জিরোর থেকে ছোট হবে, কারণ এটা সামনে মাইনাস চিহ্ন আছে। তাহলে এই কারণে লেখা যায় সুতরাং এক্স সমান এন বিন্দুতে ইউ এর সর্বোচ্চ মান বিদ্যমান। আবার ধরি এক্স সমান এন প্লাস ওয়াই, তাহলে ডিএক্স সমান হচ্ছে ডিওয়াই, তাহলে এক্স এর মান জিরো, আরেকবার হচ্ছে ইনফিনিটি, এক্স এর মান জিরো, ওয়াই এর মান দেখো এক্স এর মান যদি জিরো হয়, এক্স এর মান জিরো, তাহলে ওয়াই এর মান হবে মাইনাস এন, আর যদি এক্স এর মান ইনফিনিটি হয় ওয়াই এর মানও ইনফিনিটি হবে, কারণ ইনফিনিটির থেকে এন বিয়োগ করলেও সেটাও ইনফিনিটি হবে। এরকম পাচ্ছি। এখন এক নং হতে পাই, এক নং সমীকরণে এই মানগুলা বসিয়ে দিই, তাহলে গামা এন অর্থাৎ gamma n factorial n সমান মাইনাস ওয়ান ইন্টিগ্রেশন মাইনাস N থেকে ইনফিনিটি, এই যে মাইনাস এন থেকে ইনফিনিটি, আর এখানে হবে e to the power n ln x plus y minus n plus y dy. এই ক্ষেত্রে আমরা e to the পাওয়ার কত মাইনাস এন, মাইনাস এন থেকে এন, তাহলে দেখো e to the power minus n, minus n থেকে infinity e to the power n ln n common নেওয়ার কারণে এখানে লন এন হবে, এটা ইউ অর্থাৎ এক্স অর্থাৎ লনের গুণফল থাকলে যোগ হয়, তাহলে n into one plus y by n, তাহলে হবে ln n plus ln one plus y by n. এই e to the power n ln n এটাকে আমরা বাইরে নিয়ে আসতে পারি, যে বাইরে নিয়ে আসলাম এটা তো লন এন লন এন, তাহলে ভিতরে থাকলো দেখো n ln n ln one plus y by n minus y dy, এটা থাকলো। এটাকে আমরা এভাবে পেতে পারি, এটা তো মাইনাস এন, এটা তো লন এন, আমরা ln one plus y by n অর্থাৎ লন ওয়ান প্লাস এক্স যে সূত্রটা সেই সূত্রটা প্রয়োগ করবো, x minus x square by two plus x cube by three, এভাবে সূত্রটা প্রয়োগ করব। এখানে ছিল ln one plus y by n, তাহলে ওয়াই বাই এন হচ্ছে এক্সের কাজ করেছে, এইভাবে সূত্র প্রয়োগ করে আমরা লিখলাম। এখন দেখো এন গুণন এন এর কাটাকাটি যাবে, এখানে n into one by n, তো কাটাকাটি গেলে শুধু ওয়াই থাকবে, এই ওয়াই আর মাইনাস ওয়াই কাটা, তাহলে থাকবে কত বলতো এন, এটা কাটা যাওয়ার কারণে থাকলো হচ্ছে minus n into two n, n square, তার মানে কাটাকাটি যায় হবে y square by two n minus plus এটা হচ্ছে কত y square by two n.
তারপরটা হচ্ছে দেখো এরকম, এখানে কিন্তু প্লাস, এটা প্লাস, হ্যাঁ মাইনাস, এভাবে হবে, এরকম লেখা যায়। সেই ক্ষেত্রে আমরা এটা অতি বড় বৃহৎ মানে ওয়াইয়ের মান অতি ক্ষুদ্র হওয়ার কারণে আমরা ধরে নিতে পারি এটার মান হচ্ছে কত, জিরো, বা এরকম পরবর্তীতে দেখবো আমরা। এখন দেখো এটাকে ধরি, আবার ধরি ওয়াই সমান রুট ওভার এন, এখান থেকে ধরলাম root over n into v, তাহলে ডি ওয়াই সমান হবে root over n into dv। এটা আমরা এখান থেকে ধরে নিব ডিওয়াই, এটা ওয়াইয়ের মান যখন মাইনাস এন থেকে ইনফিনিটি, ওয়াইয়ের মান হচ্ছে মাইনাস এন থেকে ইনফিনিটি, তাহলে ভির মানও হবে মাইনাস এন ইন্টু, দেখো এখানে এন, এখানে দেখো ওয়াইয়ের মান হচ্ছে এন, আর এখানে হচ্ছে এই পাশে রুট এন, তাহলে কাটাকাটি করলে একটা রুট এন থাকবে, রুট এন, তার আগে একটা মাইনাস চিহ্ন আছে তাহলে মাইনাস থাকবে, আর ইনফিনিটি তো ইনফিনিটি হবে। এই ক্ষেত্রে আমরা 4 নং হতে পাই, এই যে 4 নং সমীকরণ যেটা আছে 4 নং সমীকরণে এই মানটা বসায় দিব, বসায় দিলে পাবো হচ্ছে গামা এন সমান 4 নং সমীকরণ বসালাম, গামা এন সমান e to the power minus n, n to the power n integration minus n থেকে রুট ওভার মাইনাস এন থেকে infinity e to the power minus এই ওয়াই স্কোয়ার মান হচ্ছে কত, ওয়াই স্কোয়ার মানে রুট, এটা স্কোয়ার করলে পরে হবে এন স্কোয়ার অর্থাৎ এন ভি স্কোয়ার, সেই এন আর নিচের এন কাটা যাবে, তাহলে হবে v square by two plus এরকম পাবো আমরা, এরকম পাবো। এখানে হবে রুট এন আর ডি ওয়াই এর মান হচ্ছে ডি ওয়াই, ডি ওয়াই এর মান হচ্ছে কত, root over n dv। এবার এগুলো অতিক মান হওয়ার এন এর মান অসীম মানে ইনফিনিটি হয়ে যাওয়ার কারণে আমরা এটাকে ইনফিনিটি ধরে যখন ইনফিনিটি হবে তখন এই মানগুলো হবে কত, জিরো। দেখো এটা তো বড় কথা বলতে যে সামথিং বাই ইনফিনিটি, তাহলে মানটা জিরো হয়ে যাওয়ার কারণে শুধু এটা থাকবে, অর্থাৎ v square by minus v square by two থাকবে, ভি স্কোয়ার বাই টু। এটাকে আবার ধরবো ভি সমান ধরবো root two p, root two p যাতে এটা কাটা যায়। তাহলে দেখো এখানে ডিবি হচ্ছে রুট টু ডিপি। এখানে আমরা এই যে এটার মান বসালাম, এখানে ইতিমধ্যে যখন আমরা এন টেন্স টু ইনফিনিটি বলেছি তখন কিন্তু এটার মান হচ্ছে কত, মাইনাস রুট ওভার ইনফিনিটি, অর্থাৎ মাইনাস ইনফিনিটি, মাইনাস ইনফিনিটি এরকমভাবে ইকুইভ্যালেন্স দিয়েছি চিহ্ন। এবার এটা সমান, অর্থাৎ এটা সমান ইকুইভ্যালেন্স এটা, কিন্তু এটা সমান n to the power n e to the power minus n root over n, আর এখানে কত e to the power minus p square root two p dp। এখন এখান থেকে আমরা n to the power n e to the power minus n, আর এটার মান হচ্ছে root pi, root over pi two into zero to infinity. এটাকে কিন্তু এটা একবার লেখা যায় এই ইনফিনিটিটা অর্থাৎ মাইনাস ইনফিনিটি থেকে ইনফিনিটি, এটাকে একবার লেখা যায় two into zero to infinity, এরকম রুট পাই রুট পাই লিখলাম। তাহলে আমরা একবার লিখতে পারি, অতএব ফ্যাক্টোরিয়াল এন মানে হচ্ছে gamma n n plus one equivalence root over two n pi n to the power n e to the power minus n set. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি, দেখো আমি প্রথম থেকে আবার বলছি, এটা পর্যায়ক্রমে এরকমভাবে এক মূল সন্ধিবিন্দুতে ডিউ বাই ডিএক্স সন্ধিবিন্দু নির্ণয় করে তারপর আমরা সর্বোচ্চ মান বিদ্যমান এটা দেখিয়েছি, এখান থেকে আমরা এই পর্যন্ত পেয়েছি। অতঃপর আমরা লগ এর সূত্র লন 1 প্লাস এক্স এই সূত্রগুলো প্রয়োগ করে এরকমভাবে আমরা এটা প্রমাণ করেছি। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো। বেশ কয়েকবার চর্চা করতে হবে নিয়মিত ভালো ফলাফলের জন্য। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।